তো আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছি।
তো নাকি তো আপনি তো নাকি আমার এখানে গেছিলেন, কেন গেছিলেন?
জি গেছি।
কেন আপনার কি হয়েছে সমস্যাটা কোন তো দিই?
আমার স্বামী আছে, থাকলো করে থাকতো, আমরা দেখশন করে না, বাচ্চারা লেখাপড়া করাইতে সহযোগিতা করে না, দেয় না।
নাকি আপনার স্বামী আছে নাকি আপনার স্বামীকে নাকি আরো বিয়ে শাদী করছে?
জি তার আরেকটা সংসার আছে, সে সংসারে তাহে আমরা দেখশন করে না, এমনকি বিচার আছে গ্রামে ঘুরে একটা পাইলাম না কোনো বিচার, কান্নাকাটি করে এখন বয়ে আছি ঘরের ভিতরে।
ও আচ্ছা, তো নাকি আপনার স্বামী আছে কিন্তু নাকি আপনারা দেখাশোনা করে না, দেখশন করেন নাকি?
জি দেখশন করে না।
তো নাকি আপনার স্বামীকে নাকি আরেক বউ আছে, আরেক সংসার আছে নাকি, যার জন্য নাকি দেখে না।
জি আরেক সংসার আছে।
কিন্তু দেখেন আসলে বাংলাদেশের মধ্যে নাকি অনেক কিন্তু নাকি এরকম আছে গরিব অসহায় যারা, তাদের কিন্তু নাকি বিয়া করে কিন্তু নাকি আবার ফালাই থেকে জায়গা সন্তান দিয়ে, এই সব সন্তানকে নাকি তার ওনার নাম কি?
জি ওনার।
আপনার নাম কি?
মুসাম্মদ নাজমা আক্তার,
মোসাম্মদ নাজমা। তোমার আব্বুর নাম কি?
মোহাম্মদ ফজল রহমান।
ফজল রহমান। তো নাকি তোমার নাকি নাকি মজা টজা বা নাকি আপনার ইটি দেয় না, টাকা পয়সা দেন?
দাঁড়া যাইলে পরে মাসা যদি মাসের আগে জায়গা, তারপর আমার কোথায় পাঠাই দিব।
মাসের আগে গেলে কোথায় ফাটাই দিব। আর মাসে কত টাকা দেয়?
মাসা 500 টাকা দে।
মাসে 500 টাকা দেয়। মাসে 500 টাকা দেয়। দেখেন দর্শক, আসলে মাসে 500 টাকা নাকি মেয়েটার কিন্তু নাকি নাকি মানে যেহেতু নাকি জামা কাপড়, তো নাকি আমি বলবো নাকি এই যে ওনার আব্বরের নাকি আমি বলবো নাকি যে আমার ভিডিওটা দেখেন তো নাকি আপনারা নাকি এই যে আপনি মেয়েটার জন্য অন্তত নাকি আপনি একটু দেখশন করবেন, যেন নাকি টাকা পয়সা নাকি হয়তো বাড়ায় দিবেন আর নাকি তাদেরকে একটু দেখশন করবেন। আর নাকি আপনি কি নাকি আগে কোনো আর বিয়ে শাদী হয়েছিল?
জি আমার আগে বিয়ে হয়েছিল, আমার স্বামী মারা গেছে, দুই বাচ্চা তুইয়া বাচ্চারা ফালছি গাঙ্গ কাম করে, এমনকি রাস্তার সাইডে কাম করে ফালছি, 5 বছর কাজ করছি রাস্তার গাঙ্গে কাম করতে করতে আমার কোমরের মধ্যে পিকনিক সমস্যা হয়েছে, ওনার কোনো কাজ করতে পারি না।
এখন আর কোন কাজ করতে পারেন না?
জি না, ওনার কোনো কাজ করতে পারি না।
তো নাকি পরে আবার বিয়া দিলেন কেন?
পরে বিয়া বইছে, এটা ইচ্ছা করে বইছি না, কিছু জোর জুলুম হচ্ছে হয়েছে আমার উপরে, কিছু অত্যাচার হয়েছে আমার উপরে, তাই বলছি।
আপনার স্বামী যা মানে মরার পরে তো নাকি আপনার মেয়ে আছে নাকি আর ছেলে আছে না এই সংসারের, তো ওরা কি দেখশন করে না?
জি আচ্ছা, ওরা তো বিয়া দিলাইছি, ছেলে তো কাজের বয়স হয়েছে না, ছোট, ওখানে লেখাপড়া করতেছে।
লেখাপড়া করতেছে তো, লেখাপড়া করে তো।
জি করে।
আচ্ছা যাই হোক, ধন্যবাদ, লেখাপড়া করুক। আর তারও পড়াইবেন, তারও পড়াইবেন। আর নাকি তুমি তোমার আব্বুর কাছে যাইবা, গিয়া বলবা নাকি আব্বু আমার কিন্তু নাকি 500 টাকা হয় না, নাকি আমার কিছু টাকা বাড়ায় দেন, আমি পড়তে চাই, আমি লেখাপড়া করতে চাই। তোমার আব্বুর কাছে বলবা না? তোমার আব্বুকে নাকি তোমার নাকি জায়গা দেয় না?
আব্বা আমার জায়গা দেন, আব্বার দ্বারা গেছিলাম পরে আব্বার দ্বারা মাসের আগে যদি জায়গাতে বইকে পাঠাই দিব, নয়তো যদি মাসের পরে যাইতে করবো ও বাতাতে আইসি যেতাম না, মাস হইলে পরে যেতাম, পরে গেলে তো না আগে গেল না, মাস যে সময় ঠিক হবে ওই সময় যাবার কথা বলবো।
জায়গা দেয় না। কেন ওনাকে নাকি ওনার কি চলতে পারে না? তোমার আব্বু কি চলতে পারে না কি মানে কি অভাবের সংসার না কেন নাকি ভালোই আছে?
জি না, বড় বিল্ডিং আছে,
বড় বিল্ডিং আছে, বিল্ডিং আছে,
বর্ষারা বাজারে দোকান দুই তলার বাইরে ছিল সায়ন ওয়াল ওয়াল
বাজারে দোতলা দোকান, আর বাড়িতে বিল্ডিং বাড়ি, তবু তোমার নাকি 500 টাকা দেয় মাসে।
জি।
তাও নাকি আগে গেলে দেয় না, আর নাকি পিছে গেলে কয় যে নাকি যে নাকি আমি অমুক জায়গায় গেছি অমুক জায়গায় গেছি না, এরকম বলে। তো আমি কি বলবো নাকি মানুষ কিন্তু নাকি এরকম আসলে নিষ্ঠুর আছে। হ্যাঁ, এরকম নিষ্ঠুর আছে, যেহেতু নাকি তার মেয়ে হয়তো নাকি তাদেরকে কিন্তু নাকি ভালোভাবে নাকি বড় করে না, যেহেতু নাকি যে কেমন ধরনের বাবা, তারা কিরকম ধরনের বাবা যে সন্তান হয়েছে কিন্তু নাকি সন্তানকে দেখশন করে না। তো আমি বলবো নাকি আপনারা দর্শক যারা আছেন আপনারা নাকি তাদেরকে যে সাহায্য সহায়তা করবেন। আর দেখেন তারা কিন্তু নাকি একবার অসহায়, আর সাহায্য সহায়তা করে না। দুজনে নাকি আমার ভিডিওটা দুজনে নাকি আপনারা শেয়ার করেন, তাইলে নাকি অবশ্যই নাকি তার বাবা নাকি তার সাহায্য সহায়তা করতে বাধ্য হবে। দুজনে নাকি আপনারা নাকি আমার ভিডিওটা শেয়ার করেন বেশি বেশি করে। তো নাকি আমি বলবো নাকি আপনারা নাকি এরকম ধরনের মানুষের পাশে থাকেন, তাদেরকে সাহায্য সহায়তা করেন। আর নাকি আপনার স্বামী আপনার নাকি ফালাই তো গেল কেন কন্ত দিয়ে নাকি আপনি ভালোভাবে বললেন তো সত্য কথা বলবেন।
আমার স্বামীর ইচ্ছা নাই আর সন্তান নিবে না, ওনার সন্তানের অভাব নাই, আগের পরিবারের ঘরে 5 সন্তান, আর সন্তান নিবে না, আমার স্বামীর ইচ্ছা নাই। দ্বিতীয়বার সন্তান হয়েছে, স্বামী এটা গ্রহণ করে নাই,
সন্তান গ্রহণ করে না, করে না বলছে নাকি যে নাকি যে নাকি টাকা দেয়।
গ্রহণ করে নাই। বিচারাচার মাধ্যমে কিছু গ্রহণ করছে, কিছু দেয়, টাকা পয়সা কিছু গ্রহণ করে,
ও বিচার আচার হয়েছে নাকি কেউ নাকি ওনার আব্বা কি বলছিল নাকি যে মেয়ে তার না, এরকম বলছিল।
যে এরকম বলছিল
তারপরে কি নাকি বিচার আচারের মধ্যে নাকি তারা কিছু নাকি মানে
কিছু সাহায্য সহযোগিতা করে এখন
তো নাকি আপনার নাকি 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 এরকম বললো কেন যে নাকি আপনার কোনো দোষ আছে মনে না থাকলে নাকি আপনার নাকি মেয়েটার অস্বীকার করবে কেন?
জি না, তা উনি হচ্ছে বড় লোক, কোটি কোটি টাকার মালিক, আর আমি রাস্তায় ঘুরে কাজকর্ম করি, তার ইজ্জত যায়, তার শরম যায়, এর লেগে আমার নিষেধ দিয়েছিল কাজকর্ম করার লাগিয়া। তাই আমি মানতে পারছি না, কারণ আমার আগের 2 সন্তান আছে, ওদের খাওয়া পড়া লাগে, লেখাপড়া করার লাগে, আমি রাস্তায় ঘুরে কাজ করছি, এতেই বলে আমার বাদ দিয়ে দিচ্ছে।
তো দেখেন নাকি ওনার কিন্তু নাকি যে কথাটা বলছেন, দেখেন ওনার স্বামী কিন্তু নাকি বড় লোক মানুষ, বাজারে কিন্তু দোতলা বিল্ডিং আছে নাকি মেয়েটা কিন্তু বলছে, আর বাড়িতে কিন্তু বিল্ডিং বাড়ি আছে। তো নাকি আমি দেখেন ওনার কিন্তু নাকি আগের যে সন্তানগুলো ছিল তাদেরকে কিন্তু নাকি দেখশন করতে গিয়ে কিন্তু নাকি স্বামী কিন্তু নারাজ যে নাকি তুমি রাস্তাঘাটে কাজ কাম করো নাকি, ওটা কিন্তু নাকি উনি বলছেন। তো দেখেন তো নাকি আমি দেখেন কি বলবো, নাকি এরকম কিন্তু মানুষ কিন্তু নাকি আমি পায়া থাকি অনেক জায়গায়। তো দেখেন উনি কিন্তু আগের যে সন্তানের জন্য কিন্তু নাকি স্বামীর ঘর, স্বামী কিন্তু নাকি তারে ত্যাগ দিতে, আপনাকে ছাইরা দিছে নাকি?
জি জি, সাইরা দিছে,
হ্যাঁ, একবার ছাইরা দিছে নাকি? তালাকনামা দিয়ে দিছে,
তালাকনামা দিয়ে দিছে, সাইরাও দিছে।
ছাইরা দিছে। তো ছাইরা দিছে, তো নাকি বাচ্চাটা নাকি তো নাকি দেখশন একবারই করে না,
দেখুন করে ওই যে বাচ্চা যেরকম বললো এরকমই।
এরকমই। তো দেখেন দর্শক, তো নাকি আমি বলবো নাকি যে তো নাকি যে ভাই নাকি আপনি কি নাম জানি, হজর রহমান, হজর রহমান ভাই নাকি আপনাকে বলবো নাকি আপনার অন্তত নাকি আপনার যে মেয়েটা আছে নাকি মেয়েটার দিকে নাকি আপনার খেয়াল দৃষ্টি নেবেন, আর তাদেরকে নাকি একটু ভরণ পোষণ করবেন।
জি।
দেখেন নাকি আপনারা কিন্তু নাকি সে কিন্তু স্কুলে লেখাপড়া করলে বা মসজিদ মাদ্রাসাতে গেলে কিন্তু নাকি আপনার নাম কিন্তু দিবে, আপনার নামটা বলবে কিন্তু নাকি যে আমার আব্বার নাম হজর রহমান। তো নাকি আমি বলবো নাকি যে নাকি আপনি যদি নাকি আমার ভিডিওটা দেখেন তাহলে নাকি আপনি বলবো নাকি আপনাকে আমি অনুরোধ করবো নাকি যে নাকি আপনার মেয়েটার দিকে নাকি খেয়াল দৃষ্টি নেবেন, আর সেই জন্য একটা মানুষের মতন মানুষ হইতে পারে তার দিকে একটু খেয়াল দিবেন। ভাই দেখেন বিল্ডিং বাড়ি কিন্তু নিয়ে কিন্তু নাকি আপনি যাইতে পারবেন না, আপনার কিন্তু নাকি মানে একবারে শূন্য কিন্তু ভাবে যাইতে হবে। মানে আমরা কিন্তু মরার জাত মানুষ, আমরা কিন্তু নাকি না ফিরার দেশে গিয়ে অবশ্যই নাকি আমরা যা মানে রওনার জন্য নাকি আমরা প্রস্তুত। তো দেখেন বিল্ডিং বাড়ি কিন্তু নাকি আপনার থাকবে না, হ্যাঁ লগে নিতে পারবেন না। তো নাকি আমি বলবো নাকি তাদেরকে যেন একটু দোয়া নিয়ে আপনি নেন, আপনার মেয়ের সন্তানের একটু দোয়া নেন যেন নাকি আমার মেয়েটা আছে, আপনি একটু খেয়াল দৃষ্টি দিবেন। আর যেহেতু নাকি দেখেন নাকি আমি যেহেতু গ্রামের মধ্যে আসছি নাকি, তো নাকি উনি কিন্তু নাকি বলছেন নাকি আমার কাছে আসবেন, তো নাকি নেন, আমি দিতে পারলাম না। তো নাকি আমি দেখেন নাকি আমি যে সাহায্য করবো নাকি ক্ষমতা নাকি আমাকে দেয় নাই, আল্লাহ তাআলা নাকি আমাকে ক্ষমতাটা দেয় নাই। তো নাকি আমি অল্প কিছু দিলাম, তারে পড়াইবেন। আর আপনি যেহেতু নাকি আগে সংসারের যে ছেলে মেয়ে তাদের পাশে থাকেন, তো নাকি আপনি যায় যে কাম করতে হয় নাকি এটা কিন্তু করে কিন্তু জীবন কিন্তু চালাইতে হইব, হ্যাঁ পেটের জন্য কিন্তু অনেক কিছু করতে হয়, করে খাইতে হইব। কারণ আমি আজকে আপনাকে মানে অল্প কিছু নাকি 2 টাকা দিলাম, দিয়া কিন্তু নাকি আমি নিলাম, এটা কিন্তু নাকি আপনার চলবে না। আপনার কিন্তু নাকি কাজ কাম অবশ্যই নাকি আপনার করে খাইতে হইব, তাই না? আপনারা কি বলেন? কাম কাজ করে খাইতে হইব। তো নাকি আমি বলবো নাকি আপনারা কাজ কাম করে করবেন। আর আমি দর্শকদেরকে বলবো নাকি এরকম ধরনের মানুষের পাশে আপনারা থাকেন, আর এরকম দিকে একটু খেয়াল দৃষ্টি নেবেন, তাদের পাশে থাকবেন। আমি বলবো নাকি তাদের পাশে থাকেন। ধন্যবাদ সকলকে।